নেই নেই করে অনেকগুলোই শীতের চারা বসিয়ে ফেলেছি। বাগানটা এখন ফুল না থাকলেও বোঝা যাচ্ছে কিছুদিনের মধ্যেই ফুলে ভরে উঠবে, কিন্তু তা সত্ত্বেও এখনও অনেক চারা বাকি যেগুলোকে ফাইনাল প্রতিস্থাপন করে ফেলতে হবে। তো সেই নিয়েই থাকছে আজকের এপিসোডটা। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে এমন দুটো শীতের চারার ফাইনাল প্রতিস্থাপন করে দেব যে দুটো নেচার একই রকম। তো সবার আগে গাছ দুটো বলছি কি কি। একটা হচ্ছে এই ভারবেনা, প্রচুর ফুল দেয় শীতে, আর একটা হচ্ছে ডায়ান্থাস। এই গাছ দুটো অনেকগুলো চারাই আমার আছে, 4টে 5টা 6টা করে। তো সেগুলো আমি আজকে ফাইনাল প্রতিস্থাপন করব, আর কিভাবে করছি আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করব। গাছগুলো বসানোর আগে গাছের একটু নেচার সম্বন্ধে কয়েকটা কথা বলে নিই। এই দুটো যেরকম আমি গ্যালিফ স্ট্রিট থেকে এনেছিলাম একটু অন্য কালার দেখে, বাকি সব কালারগুলো মোটামুটি আমার একই রকম হয়ে গেছে, সেই জন্য আমি একটু আলাদা হবে বলে এই কালার দুটো এনেছি। তো যেটা বলছিলাম, একদমই ছোট থাকতে গাছগুলোতে কিন্তু ফুল এসে যায়। এই দেখতে পাচ্ছেন, এই যে ভারবেনাতেও দেখুন এই যে কুড়ি এসে গেছে। তা আমাদের যেটা করতে হবে, এই ফুল রাখলে চলবে না, এবং শুধু ফুলই নয়, এই নিচের এই এতটা ডাল থেকে কেটে দিতে হবে, তাহলেই কিন্তু কিছু দিনের মধ্যে গাছটা একদম ঝোপড়া হয়ে যাবে আর আমরা এই গাছগুলো থেকে প্রচুর প্রচুর ফুল পাবো। তো সবার আগে আমি গাছগুলো আগে বসিয়ে নেব, তারপরে কিভাবে কুড়ি কাটছি ফুল কাটছি আপনাদেরকে দেখাচ্ছি। ডায়ান্থাসের চারাগুলো বসানোর জন্য আমি এরকম শ্যালো গামলা পট, যেগুলো পিটুনিয়াও বসানো হয়, ওই পটগুলো নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে 8 ইঞ্চি সাইজের পট, কারণ যেহেতু একদম পট ভরে যাবে তো আমাদের এরকম শ্যালো পটই দরকার। ডায়ান্থাসেরও খুব একটা রুট গভীর পর্যন্ত যায় না, তো সেই কারণে আমি এই পটগুলোকে সিলেকশন করেছি। সবার আগে পটের ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক করে নিতে হবে, তারপরেই গাছ বসাবো। পটগুলো রেডি করা হয়ে গেছে। আমি কিন্তু ডায়ান্থাসে কোনো রকম এক্সট্রা ফার্টিলাইজার দেবো না। আমার যে শীতের ফুলের যে মাটি আছে সেই দিয়েই বেশ খানিকটা ভরে নিয়ে যেরকমভাবে অন্যান্য গাছগুলো বসাচ্ছি ওই একইভাবে বসিয়ে দেবো। তো সবার আগে দেখুন আমি মাটিগুলোকে নিয়ে নিচ্ছি। সবকটা পটেই আমি নিচের লেয়ারগুলো মাটি দিয়ে ভরে নিয়েছি। এবার একটা একটা করে টব নেব আর বার করে দিয়ে 4 ইঞ্চি পটের থেকে প্রথমে টুকে বার করে নেব, তারপরে দিয়ে দেবো আমার এই বড় বড় পটগুলোতে। তো সবার আগে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমার কেনা যে ডায়ান্থাসটা ফুল সমেত আমি এনেছি সেটা তো অনেক দিন থেকেই নিশ্চয়ই ফুল ফুটছে, যার জন্য রুটও প্রচুর পরিমাণে হয়ে গেছে। সবার আগে এটাকেই আমি বসিয়ে নিচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখনই এরকম ফুল সমেত কেনা চারা বসাবেন, তলার কিছুটা করে মাটি ভেঙে দেবেন, যাতে এই রুটগুলো আমাদের যে বাগানের যে সয়েলটা আছে তার সঙ্গে মিলেমিশে যায়। তো আমি এখানে দেখুন বেশ কিছুটা করে মাটি তলার ফেলে নিয়েছি, তারপরে গাছগুলোকে বসাবো। এবার আমার বাগানে ছোট থেকে বড় করা একটা চারা দেখাই, সেটারও রুটগুলো এখানে দেখুন কত সুন্দরভাবে পট পুরো বোঝাই করা রুট বেরিয়েছে। এবার এটাও আমি বসিয়ে দিচ্ছি এক এক করে। মাটিটা একটু নরম আছে, কালকে এটা শুকোয়নি। এই যে দেখুন, এটা কিন্তু আমি একদম ছোট্ট 2 ইঞ্চি পটের চারা এনেছিলাম। ডায়ান্থাসের মতন ভারবেনাগুলোকেও আমি আজকে বসিয়ে দেবো। তো ভারবেনাগুলোর জন্য আমি সিলেক্ট করেছি আমার এই 6 ইঞ্চি গ্লাস পটগুলো। ভারবেনা কিন্তু এগুলোতেই খুব ভালো হয়। আমি গত 2-3 বছর ধরে এই সাইজের পটেই ভারবেনা করছি। তো আমি প্রথমেই বলছিলাম ভারবেনাতে ওই যে কুড়ি এসে গেছে, আমি শুধু ওই ফুলের কালারটা দেখার জন্য ওয়েট করছি যে কোনটা কি কালার আসে, সেই বুঝে আমি এই কুড়িগুলোকে সব কেটে দেবো। তো অলরেডি তো আমার গাছ নষ্ট করেছিল ইঁদুরে, কেটে ফেলেছিল। তো অলরেডি দেখুন এখানে পিঞ্চিং হয়ে গেছে, একটা ডাল থেকে কতগুলো করে ডাল অলরেডি বেরোতে আরম্ভ করেছে। এরপরে আমি যেই কুড়ি কেটে দেব ডালের সংখ্যাটা আরও বেড়ে যাবে। পটের তলার সমস্ত কিছু রেডি করে আমার কিছুটা সয়েল দেওয়া হয়ে গেছে। এবারে একটা ভারবেনার চারা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রুট রেডি হয়ে গেছে। তো এগুলোকে এখনই বড় পটে দিয়ে দিতে হবে। একটা একটা করে গাছ বসিয়ে আবার ফিরে আসছি। ডায়ান্থাস আর ভারবেনার গাছগুলো আমার বসানো হয়ে গেছে। দুটো তিনটে চারা রয়ে গেছে যেগুলো একটু ছোট আছে, এইটা আমি আবার পরের সপ্তাহে বসিয়ে দেবো। আপাতত যে কটা আমি টার্গেট নিয়েছিলাম বসাবো, সব কটাই ফুলফিল হয়ে গেছে। এবারে আমি এগুলোতে একদম পট ভর্তি করে প্রথমে জল দিয়ে নেব, তারপরে কিভাবে কুড়ি কাটছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবকটা গাছে জল দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এবারে কিভাবে কুড়ি কাটছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা গাছ আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবেই কিন্তু সবকটা করব। এই যে দেখুন এইখান থেকে ডালটা উঁচু হয়ে বেরিয়ে গিয়ে মাথায় দুটো ফুল, আমি কিন্তু এই ডালটা একদম এইখান থেকে কাট করে দেবো। দেখতে পাচ্ছেন? হয়তো একটু ভয় লাগতে পারে যে গাছটা তো ছোট হয়ে গেল, কিন্তু কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এইখানে লক্ষ্য করুন নিচে থেকে ব্রাঞ্চ ছাড়ছে সমস্ত।
তা আমরা যদি এখান থেকে ফুল নেই, এখানে একটা লম্বা ডাল হয়ে তার মাথায় শুধু ফুল হবে, আর কিছু হবে না। আমাদেরকে প্রথম থেকেই কিন্তু এরকম কাট করে গাছকে ঝোপালো করতে হবে। অলরেডি এখানে আমি একটা গাছের ফুলই শুধু কেটে দিয়েছিলাম, সেই গাছটা দেখুন অলরেডি ঝোপালো হতে আরম্ভ করেছে। এইভাবেই আমি একে একে বাকি গাছগুলোরও কেটে দেবো। তবে কেনা গাছ দুটো যেহেতু সবে ফুলগুলো ফুটেছে, এগুলো একটু কয়েকদিন বাদে আবার কেটে দেবো। এখানে আর একটা ডায়ান্থাসের চারা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমার গত বছরের পুরনো ডায়ান্থাস, তো এটাকে আমি বাঁচিয়ে রেখেছিলাম। এখন যেটা করেছি, আমি উপরের সমস্ত শুকনো ডালগুলো সব কেটে ফেলে দিয়েছিলাম। তার ফলে এখানে লক্ষ্য করে দেখুন নিচে থেকে কত সুন্দর ব্রাঞ্চ বেরিয়েছে। অলরেডি চারাটা অনেকটাই ঝোপালো হয়ে উঠেছে। এটার ফুল মাঝে মাঝেই আপনাদেরকে দেখাই, তো আমি আপাতত সমস্ত ফুলগুলোকে কেটে দিয়েছি। ভারবেনাগুলোর ক্ষেত্রে যেটা বললাম, আমি শুধু ফুলের কালারটার জন্য ওয়েট করছি। ফুলের কালারটা এখানে যেই আমি দেখে নেব, এগুলোও আমি কেটে দেবো। এবারে গাছগুলোর পেস্টিসাইড প্রসঙ্গে একটু বলি। ভারবেনা গাছে একটু মাকড়ের দেখা দেয়, তো এগুলো আমি একদম ছোট থেকেই কাকা আর কনফিডর, এক সপ্তাহে কাকা এক সপ্তাহে কনফিডর ইউজ করছি। ওই একই সঙ্গে ডায়ান্থাস গাছেও দিচ্ছি। যদিও ডায়ান্থাস গাছে আমি খুব একটা পেস্ট অ্যাটাক দেখি না, তবে এইরকম বড় বড় পাতা থাকলে অনেক সময় লেদা পোকাতে আক্রান্ত করে। আর বিশেষ কোনো পেস্ট অ্যাটাক এখানে লক্ষ্য করিনি। যেহেতু আজকে গাছগুলো বসালাম, দুটো দিন আমি একটু এইরকম শেডি জায়গায় রেখে দেব। জায়গাটা এমনই সিলেক্ট করেছি যে রাতে শিশিরটা পাবে, কিন্তু সকালের শুধুমাত্র মর্নিংয়ে 2 ঘন্টা সানলাইট পাবে। এরপরে কিন্তু আমি ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। আর 7 দিন পরে থেকেই কিন্তু এই সমস্ত চারাগুলোতে আমি পাতলা করে খোল জল দেবো, যেরকম অন্যান্য শীতের গাছে দিচ্ছি। ব্যাস এইটুকুনি খেয়াল রাখলেই কিন্তু এই পটগুলো পুরো ফুলে ভরে যাবে আস্তে আস্তে করে। এখানে একটা কথা বলে রাখি, এই যে আমরা ফুলগুলো কাট করে দিচ্ছি স্টেম সমেত, এইটা যদি আমরা একটু রুটিন হরমোন দিয়ে বালিতে বসিয়ে রাখি, এখান থেকে কিন্তু আরেকটা নতুন ডায়ান্থাসের চারা তৈরিও হয়ে যেতে পারে। এভাবে কিন্তু আপনারা গাছ না কিনেও মাল্টিপ্লাই করে নিতে পারবেন। ডায়ান্থাস আর ভারবেনার রিপোর্টিংয়ের ভিডিওটা আপাতত এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।